এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই হাঁড়ি পাতিল যা ছিল সব ক্লিনিং করে ফেলছি, তারপরে ধোয়াপালা মোছামুছি। আসলে একটা সংসারে তো কত কাজ থাকে। আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর, অনেক ঝকঝকা রোদ উঠছে। তার জন্য আমি সকালে উঠেই প্রথমে বাইরে কাপড় অনেকগুলো নেড়ে দিছি, মানে ধুয়ে, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর। আর নিজের জন্য একটু চাও বানায় ফেলছি, একটু চা খাবো, কারণ আমাদের এখানে সচরাচর এপ্রিলে এত সুন্দর ওয়েদার দেখা যায় না, বাট এবার লাকিলি আলহামদুলিল্লাহ ভালো একটা ওয়েদার হয়েছে। আর আমি রুটি সেঁকে নিতেছিলাম, যদিও মানে লেগে গেছিলো নিচে, পরেরগুলা পরে আমি ঠিক করছি। আর এইদিকে আপুদের সাথে কথা বলতেছিলাম আর বিস্কিট খাইতেছিলাম, কারণ ইশাল বেবিকে না দেখলে ভাল লাগে না। আর আলিজে পাখিকে আমাদের নেইবার গিফট করছে ডল, সে খুবই খুশি এটা পেয়ে, সারাক্ষণ বলবে বেবি বেবি, আর বেবিকে অনেক বেশি আদরও করে। একটা বাচ্চা ঘরে থাকলে যে ঘরের কত সৌন্দর্য বেড়ে যায় মাশাআল্লাহ। আলিজে সারাদিন এই রুম থেকে ওই রুম, এই রুম থেকে ওই রুম, মানে ঢং করবে, বেবিকে আদর করবে, মানে দেখলে অন্যরকম ভালো লাগা কাজ করে।
আলিজে, তোমার বেবি বসে আছে। ও বাবা রে,
এই দুষ্টু, বাইরে কি আলিজে ঠান্ডা? বাইরে ঠান্ডা নাই? বাতাস। আজকে কয়েকবার চা খাওয়া হচ্ছে।
Baby, don't worry, don't worry, Pasha. We saw the baby, Pasha. We saw baby.
তুমি চুল কাটছো? নাদিস আন্টির সেলুনে চলে আসছো। তোমার হেয়ার গুলো কে ফেলে দিছে? মাম্মা মাম্মা মাম্মাই কাজ করছে। আসো, খাম খাম। বাবাই নোরা, নোরা তোমাকে অনেক বিউটিফুল লাগতেছে।
Thank you.
লাল পরি।
Okay,
এই পিজা নিয়ে আসছে আলিজে। আল্লাহ, নিউ লুক, এটা বই বই লাগতেছে তোমাকে। হাই রুপি, ইশালের জন্য।
But I want to cheese.
কেন কাঁদছো? এটা তো তোমার জন্য না, এটা আমাদের জন্য। ইশাল আম্মু, হ্যালো হ্যালো।
ভুঞ্জ ইশাল, এই ইশাল, হেই, এটা কার ফোন? হ্যাঁ, এটা রুফি আপু। হের চুল কাটার কোনো সাইজ নাই, চুল এত স্ট্রেট, বেশি স্ট্রেট।
আরো সামনে আরেকটু কাটা উচিত আছে।
এই আলিজে, এই
আপনি খারাপ মানুষ, আপনার চুল কাটার উপরে রাখুন।
খালামুনি কান্না করায়। হ্যাঁ
কিউট লাগে। এখন কান্না করবে না।
না, ওই যে আমার দিকে তাকাইছিল সেজন্য কান্না করছে, ইমোশনাল হয়ে গেছে। এই যে ইস্যু, স্মুদি করছি, কেউ দেখে খায় না। ব্যাপার কি, এখানে কতগুলা ফ্রুটস? হ্যাঁ, দাম নাই নাকি?
শক্তি
এত কষ্ট করে করলাম। জামাই করতেছে আজকে।
আমি 100 দিন আগে বলছিলাম।
ওয়াও, মজার গ্রান তো বের হয়ে গেছে। গ্লাভস নাই, তুমি মাখবা? একটাও নাই, দেখো আসেনি। কি যে মজার গ্রান বের হইছে। শুভ রাখনি অনেক বেশি মজা হয়। শুভ মেখে মেখে নিচ্ছে। ইয়ে পাইছিলে ইয়োগার?
ইয়োগার্ট এখানে আছে, এখন উপরে দিব না, সমস্যা নেই।
মাখানির মধ্যে কিন্তু মজা।
হ্যালো ইশাল,
খালামুনি আসে ক্লিপ দিয়ে দেয়। হুম,
বলো মেয়ে মেয়ে একটা ভাব থাকতে হবে না।
পুঞ্জ
মারামারি করো কেন?
শুধু মারামারি করে। দেখো দুই দিনে নখগুলো বড় হয়ে যায়।
আলিজে আও ইশাল
ইশাল ইশাল, আকসা আপু আসবে না হলিডে?
দেখো তোমার বড় খালামুনির বাড়িতে খালি অনুষ্ঠান আর অনুষ্ঠান।
অনুষ্ঠান।
না, এটা এদের মিলন মেলা বলে।
কি রান্নাটা হইতেছে আর কি গরম।
ভালো।
তুমি শুধু ফিটাফিটি করো।
তুমি বিগ হয়ে যাচ্ছ। সুতু আমার দিকে এভাবে তাকাই থাকে,
বিগ হইতাছে জ্যোতি খালামণির ড্রেস পরার জন্য।
আর আমার দিকে তুমি এভাবে তাকাই থাকো কেন? আমাকে মাইর দিবা তুমি? ইশাল
মাথাটা একদম গোল হইছে না? প্রথমে একটু আম্মা এসে তো পছন্দ করছে না মাথা,
টিট কয়টা উঠছে দেখি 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 দেখি।
একটা উঠতেছে।
সন্ধ্যায় বিফ তেহারি রান্না হইতেছে। তো ভাইয়া হচ্ছে প্রথমে মাংসটা কষায় ফেলে, আর এটা এত মজা হয় খাইতে, সবাই খুবই পছন্দ করে। তো লাকি পনেরো চলে আসবে। আর পাতিলে এরকম ভাবে চাল আগে থেকে ভিজায় রাখে, চাল ভিজায় রাখলে তখন ভালো হয়। খুকি পুরো গার্ডেনও ক্লিন করে ফেলছে। সামারের মোটামুটি প্রস্তুতি চলতেছে, বাচ্চাদের স্কুল হলিডে চলবে, তো সবাই বেড়াইতে চলে আসবে।
খাইতেছো আমার স্মুদি, আমি সবাই জোর করে করে খাওয়াইতেছি, কি মজা না গো। এখানে কতগুলো ফ্রুটস আছে তুমি জানো?
ফ্রুটসেরটা আসলে মজা হইছে,
হ্যাঁ, আমি একটু ইয়োগার্ট দিছি, ইয়োগার্ট না মিল্ক।
তাও আবার অবশ্য রক্ত শূন্যতা আবার শরীরের দুর্বলতার জন্য এটা ভালো,
হ্যাঁ, স্মুদি কত ভালো। তুমি এটা শপে খাও 6-7 পাউন্ড এক গ্লাস।
আরো বেশি হবে কারণ এটা তো পিওর সব।
পুরো সবগুলা ফ্রুটস। যে আমাদের রান্না বান্না হচ্ছে, আমি তো বসে আছি আজকে জামাইয়ের হাতের তেহারি দিয়ে খাবো।
অনেকদিন পরে মনে খাওয়া হইতেছে।
অনেকদিন পরেই সে করছে, কারণ আগে যখন আমার বাসায় থাকতো 6 মাস ছিল তো তখন ঘন ঘন করতো, এখন তো আর তাকে পাওয়া যায় না, জবে থাকে, তার সাথে অনেকদিন পরেই দেখা হয়েছে। হ্যাঁ, কোথাও গেলে চুল কাটে না, একমাত্র দাদি হেয়ার এন্ড বিউটি সেলুনে গেলেই আলিজে চুল কাটে।
চুল কাটতে হয় না, বলতেছে ওয়ার্ল্ড বেস্ট হেয়ার সেলুন না, আলিজের চুল কাটতে পারছে, বেস্ট হেয়ার সেলুন।
হ্যাঁ হ্যাঁ, মানতে হবে। মগো পুরা স্পাইক হয়েছে বাপের মতো।
দুষ্টু আলিজের আম্মা।
আম্মা আম্মা
বাট আজকে ভালো শান্তশিষ্ট ছিল, এখন বয় হয়ে গেছে আমাদের বেবিটা। বয়
লিজে, ড্যাডিজ গার্ল। হ্যাঁ, বাবা কোথায়? বাবা, তোমার বাবা যে বিরিয়ানি রান্না করতেছে আপনি।
আলিজে বলো আমরা সিলেটি ফুরি, আমরা সবার গর্ব।
তোমরা সবার গর্ব। আরে বাবা রে, আমরা কি? আমরা ব্রাহ্মণবাড়িয়ার পুরি, আমরা কি পুরি, পুরি প্লাস
তোমরা গর্ব না
তো মুখটা হয়েছে।
বউ।
বলে, তোমরা গর্ব না, আমরা গর্ব।
আমরা স্টেশনে নামলেই বুঝবা তোমরা সিলেট কোথায়, আমরা ব্রাহ্মণবাড়িয়া কোথায়। তোমাদের সিলেট আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নিচে দিয়েই যেতে হয়, বুঝছো? এত বড়াই কইরো না, ভালো না।
এত অহংকার ভালো না, বুঝছো লিজা?
বুঝছো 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 বুঝছো
তোমাদের সিলেট আমরা যাব বেড়াইতে তোমার দাদা বাড়িতে, গরু জবাই করতে হবে। ওকে,
বলো আগে তোমরা করো আমার দাদা দাদুকে নিয়ে, যখন আমরা যাবো সবাই বাংলাদেশ তখন। না লিজা?
বাবা
বিরিয়ানি হয়ে যাচ্ছে, মাংস তো খুব মজা হয়েছে বিরিয়ানিতে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক না, এটি তো কালকে আনছিলি।
শুভ আনছে, আমি আনছিলাম মনে হয়।
শুভ, তুমি তাহলে কয় মরিচ রাখছো? কাঁচা মরিচ আনছিলা?
শুভর ব্যাগ তো হয়েছে। বিরিয়ানি রেডি।
গ্রিন তো মনে হয় কাঁচা মরিচ তুলছিল।
কিরে ঠিক আছে নি পানি?
আমি একবার কমাই দিছি, তারপরে এটা বন্ধ করে দিচ্ছি আর কি মুখটা।
এই যে বিরিয়ানি আমরা একটু কম মাংস রাখি, কারণ মাংস মাংস ভাল লাগে না, চালটাই বেশি ভাল লাগে।
হ্যাঁ, ভাতটা মজা লাগে,
হ্যাপি সালাদ করে নিচ্ছে। ওরে আমার মতো দেখি।
তাড়াতাড়ি হয়, ইজি তো হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। একটা মাথা দিব,
তাড়াতাড়ি হয়। জুথি ঝাড়ু দিচ্ছে। ওয়াও, জুথির ড্রেস তো সেরকম,
অনেক গরম।
অনেক গরম, গরমের আরাম,
গ্লাভস ছাড়া আবার মাখতে হাত চলে,
হাত জ্বলে তো। বিরিয়ানির সাথে এমন বড় ইয়াটাই ভালো লাগে, বড় সালাদ।
গ্লাভস ছাড়া ভাল লাগে না। আমার ভাল লাগে না গ্লাভস ছাড়া।
আজকে আমারও তো অনেক রান্না ছিল, রসুন খেয়ে গেছে। খাওয়ানো লোক কি আর বলো না।
চলো, তোর যদি চাইতাছে দিমুনি।
না হ্যাপি
অনেক মজা।
আগে চলো।
করে দিন দিদি।
Wow, wow, wow. Wow, wow. Alize, তোমার একটা বেবি আছে না বাসায়? বেবি? Wow, wow.
Please.
আমরা ঠিক আছে তো, তোমার ঠিক আছে তো।